তো প্রশ্নটা ছিল যে আল্লাহ রসুল কখন থেকে নবী, এটা নিয়ে প্রশ্ন। এটা জানার জন্য আল্লাহর রসুল কখন থেকে নবী, বাল্যকাল থেকে নবী না 40 বছরের পরে নবী হয়েছেন, এই বিষয়টা, এটা নিয়ে খুব তোলপাড় চলছে আলেমদের মধ্যে। কিন্তু আমি তো সবসময় কোরআন থেকে কথা বলার যেটা, সেটাই আমি বলার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এখন আমি কোরআন থেকে বলবো। বিষয়টা হচ্ছে আল্লাহ কোরআনে কি বলেন? কোরআনে আল্লাহ বলেন, সুন্নাতা মান কাদ আরসালনা কাবলা কামের রসুলেনা ওলা তাজুদুলি সুন্নাতেনা তাহাবিলা, বনি ইসরাইল। আল্লাহ বলেন যে আমার যে সুন্নাত, যে আমার যে কর্মধারা, আমার যে কর্মপদ্ধতি, যে বনি ইসরাইলের 77 নম্বর আয়াত, আল্লাহ বলেন আমার যে কর্মপদ্ধতি, সুন্নাত মানে কর্মপদ্ধতি, এই সুন্নাত বা আমার কর্মপদ্ধতিতে আপনি কোনো পরিবর্তন পাবেন না। একইভাবে আমার কর্মপদ্ধতি আগেও চলছে, এখনও চলছে, ভবিষ্যতেও চলবে। তো এই সুন্নাত শব্দটা কোরআন মাজিদে 13 বার আসছে এবং প্রত্যেক ক্ষেত্রে আল্লাহ বলছেন সুন্নাত আল্লাহর। আমরা মনে করি রাসূলের সুন্নাত, এটা মারাত্মক ভুল কথা। সুন্নাত মানে আল্লাহর কর্মপদ্ধতি, কীভাবে তিনি কাজ করেন, এটার নাম সুন্নাত। তো এখন আল্লাহর সুন্নাত হলো যে তিনি যদি কাউকে নবুয়ত দান করেন, সে সাথে সাথে সেটা প্রকাশ করবে এবং আল্লাহও বলবে। যাকে নবুয়ত দেওয়া হয়েছে সেও প্রকাশ করবে এবং আল্লাহও বলবে যে আমি তাকে নবুয়ত দিয়েছি। এটা হলো আল্লাহর সুন্নাত। এখন এটা দেখেন, প্রমাণ দেখেন, কোরআন আল্লাহ তাআলা বলেন যে ইয়াহিয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম, এই দুইটা লোককে আল্লাহ বাল্যকালে নবুয়ত দান করছেন, দুইজন, ইয়াহিয়া এবং ঈসা। আল্লাহ বলেন, ইয়া ইয়াহিয়া খুজিল কেতাবা বেকুয়া ও আতাইনাউল হুকমা সবিয়া। হে ইয়াহিয়া, তুমি শক্তি সহকারে আল্লাহর কেতাবকে ধারণ করো, আর আমি দিয়েছি তাকে নবুয়াত সবিয়া, বাল্যকালে। তো এখন আল্লাহ তাআলা যাকে বাল্যকালে নবী বানিয়েছেন সেটা আল্লাহ ঘোষণা করে দিচ্ছেন যে আমি অমুককে বাল্যকালে নবুয়ত দিয়েছি। কাজে স্পষ্টতা নাই। কাজে মুহাম্মদ সাল্লামকে যদি বাল্যকালে নবুয়ত দিতেন সেটা আল্লাহ বলে দিতেন। এবং এই বাল্যকালে নবুয়ত দেওয়া এটা একটা বিরাট ঝুঁকি আছে। বাল্যকালে নবুয়ত দিলে সাথে সাথে ছোটোবেলা হইতে তার সাথে শত্রুতা শুরু হয়। এবং এই বাল্যকালে যাদেরকে নবুয়ত দেওয়া হয়েছে তারা কিন্তু নিজেরাও এই নবুয়তের কথা ঘোষণা করেছেন। ঈসা আলাইহিস সালামকে বাল্যকালে নবুয়ত দেওয়া হয়েছে, তিনি বলেছেন ইন্নি আবদুল্লাহ আতানিয়াল কিতাব জালানি নবিয়া, মায়ের কোলে বসেই তিনি কথা বলেছেন, নিশ্চয়ই আমি আবদুল্লাহ, আতানিয়াল কেতাবা, আমাকে কেতাব দেওয়া হয়েছে, ও জালানি নবিয়া, আমাকে নবী বানানো হয়েছে। তাহলে এখন এটা আল্লাহর সুন্নাত হলো যাকে আল্লাহ নবী বানাবেন সে সেটা প্রকাশ করবে এবার আল্লাহ বলবে।
এই নবুয়ত এমন একটা জিনিস, সেটা নিয়ে কেউ লুকিয়ে থাকতে পারে না বা এটাকে মানে বর্ণনা বন্ধ করতে পারে না। আম্মা বে নেয়ামতে রব্বিকা ফাহাদ্দেস, অতঃপর আপনার রবের নেয়ামত আপনি বর্ণনা করুন। হাদ্দেস রাসূলকে বলা হয়েছে আপনি বর্ণনা করুন। তো এখন যখন যে নবী হবে সে সাথে সাথে তার নবুয়তের কথা সে প্রকাশ করবে। রাসূলের উপরে যখন নবুয়ত আসছে সাথে সাথে তিনি এই নবুয়ত প্রকাশ করেছেন এবং সাথে সাথে তিনি দাওয়াত প্রথমে অবশ্য কিছুদিন গোপনে করেছেন, কিন্তু তার দাওয়াত অব্যাহত থেকেছে। এবং এই গোপন দাওয়াতেই প্রথম যারা মুসলমান হয়েছে তাদের সংখ্যা অনেক, তারা কিন্তু রাসূলের দাওয়াতে তারা ইসলাম গ্রহণ করেছেন। তো নবুয়ত কাউকে দেওয়া হলে সে যখনই নবুয়ত লাভ করবে তখন থেকে সেটা বর্ণনা করবে, আর আল্লাহ বলে দিবেন যে আমি তাকে নবুয়ত দিয়েছি। এটি হচ্ছে আল্লাহর সুন্নাত। এই জন্য দেখেন ইয়াহিয়া সম্পর্কে আল্লাহ কি বললেন, হে ইয়াহিয়া, তোমাকে কেতাব দিয়েছি, তুমি কেতাব ধরো শক্ত সহকারে শক্তি দিয়া, এবং আমি বাল্যকালে তাকে নবুয়ত দান করেছি। ঈসা আলাইহিস সালাম একই কথা, ইন্নি আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ও জাআলানি নবিয়া, আমি আল্লাহর বান্দা, আমাকে কেতাব দেওয়া হয়েছে, আমাকে আল্লাহ নবী বানিয়েছেন। তাহলে যাকে যে সময় আল্লাহ নবুয়ত দেন সেটা ওই নবীও বলবে আর আল্লাহও বলবে। ঈসা আলাইহিস সালামকে বাল্যকালে নবুয়ত দেওয়ার কারণে তিনি মহাবিপদে পড়েছেন, বাল্যকালেই তাকে হত্যার চেষ্টা করা হয়েছে, যার জন্য ঈসা আলাইহিস সালামকে নিয়ে তার মা মিশরে পলায়ন করছেন, যেটা কোরআনে আছে। ওয়াজআলনা ইবনা মারিয়ামা ওয়া উম্মুহু আয়া, মরিয়ামের পুত্র এবং তার মাকে আমি একটা নিদর্শন হিসেবে রেখেছি পৃথিবীতে। আবাইনা হুমা ইলা রাবওয়াতিন জাতে কারারুয়া মামিন, এবং তাদেরকে আমি আশ্রয় দিয়েছি একটা টিলার উপরে, রাবওয়াতিন জাতা কারারুয়া মাইন, যেটা বসবাসের যোগ্য এবং ঝর্ণা বিশিষ্ট। এভাবে মরিয়াম তার বাচ্চাকে নিয়ে, ঈসা আলাইহিস সালামকে নিয়ে মিশরে পালায়ন করেছেন এবং একটা উঁচু জায়গায়, খুব ভালো জায়গায়, টিলায়, যেখানে বসবাসযোগ্য এবং যেখানে ঝর্ণা ছিল, সেখানে তিনি ঈসা আলাইহিস সালামকে নিয়ে তিনি লুকিয়েছিলেন। এরপরে সেখান থেকে ফিরে আসার পরে আবার তারা ইহুদিরা তাকে হত্যা করতে চেয়েছে, কিন্তু যেহেতু তারা বাল্যকাল হইতে নবী এজন্য, এবং নবুয়তের কথা তারা প্রকাশ করেছেন। কিন্তু আমাদের নবী বাল্যকাল হইতে কি নবী? তার কথা আল্লাহ বলছেন বা তিনি নিজে বলছেন, তার সাথে তার সমাজের লোকেরা কি শত্রুতা করেছে? তাহলে আপনারা কি করে এই কথা নিয়ে বাড়াবাড়ি করেন? কোরআনে এতগুলো আয়াত থাকা পরেও, এবং কোরআনে যে স্পষ্ট আয়াতগুলি আছে, লাকাদ লাবিস্তু ফিকুম উমরাম মিন ক্বাবলি আফালা তাআকিলুন, সূরা ইউনূসের 16 নম্বর আয়াত, যে আমি তোমাদের মধ্যে জীবনের বড় একটা অংশ পার করেছি, তোমাদের কি জ্ঞান নাই? আমি তখন কি তোমাদের কিছু বলেছি? আমার কাছে নবুয়ত আসার পরে আমি এটা বলেছি। তারপরে অন্য আয়াতে আল্লাহ বলেন, মা কুনতা তাদরি মাল কেতাব ওয়ালাল ঈমান, সূরা শূরা 51 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আপনি জানতেন না কেতাব কি এবং ঈমান কি। আপনি জানতেন না কেতাব কি এবং ঈমান কি, সূরা শূরা 51 নম্বর আয়াত। তো এইসব আয়াতগুলিতে স্পষ্ট প্রমাণ করে যে তিনি প্রথম থেকে নবী ছিলেন না। ওমা কুনতা তারজু আইয়ুল ইলাইকাল কিতাব ইল্লা রাহমাতাম মির রাব্বিক, আপনি কখনো আশা করেন নাই যে আপনার উপরে আল্লাহ তাআলা কেতাব নাযিল করবেন, বরং এটা আপনার রবের পক্ষ থেকে রহমত। তাহলে এগুলো কি প্রমাণ করে যে সে বাল্যকালে নবী ছিল? স্পষ্ট আয়াতগুলি। এই আয়াতটা হলো সূরা কাসাসের 86 নম্বর আয়াত। ওমা কুনতা তারজু আইয়ুল ইলাইকাল কিতাব, আপনি কোনোদিন আশা পোষণ করেন নাই যে আপনার প্রতি কেতাব অবতীর্ণ করা হবে, বরং এটা আপনার রবের পক্ষ থেকে রহমত, সূরা কাসাস 86 নম্বর আয়াত। এরপর আল্লাহ বলেন, ওয়ালাইন শি'না লানাযহাবান্না বিল্লাযী আওহাইনা ইলাইকা, আমি যদি ইচ্ছা করতাম তা আমি আপনার কাছে যা ওহী প্রেরণ করছি সেটাকে আমি তুলে নিতেও পারতাম, আমি সেটা প্রত্যাহার করতেও পারতাম। এটা বনি ইসরাঈলের 86। তো এখন এই সব আয়াতগুলি যেটা স্পষ্ট আয়াত, এগুলি থাকার পরে যদি আমরা মানে মানে কোরআনের বাইরের কথাবার্তা নিয়ে যদি আমরা তর্ক বিতর্কে লিপ্ত হই, সেজন্য আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে। এবং এই যে মানুষের এবং সমাজের মানে সময় নষ্ট করা হচ্ছে, এজন্য কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে। যে কোরআনে এতগুলো আয়াত এটা প্রমাণ করছে যে তিনি 40 বছরের নবী। আর নবুয়াত, আপনি নবীদেরকে নিজেদের পক্ষ থেকে সম্মান দিবেন না সম্মান আল্লাহ দিবে? না না, আপনারা মানে নিজেরাই রসুল নূরের তৈরি, তা তিনিই গায়েব জানেন, তিনিই বাল্যকাল থেকে নবী, এগুলি বলে মনে হয় যে রাসুলকে আপনারা সম্মান দিবেন, কিন্তু আল্লাহ তা বলেন নাই। আল্লাহ বলছেন, আমার আরসালনামিল রাসূল ইল্লা লিয়ুতিআ বিইজনিল্লাহ, আমি রাসূল পাঠিয়েছি যে আল্লাহর অনুমতিক্রমে রাসূলের আনুগত্য করা হবে। আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে আপনি তাকে মানেন। এখন আপনি তাকে নিজের পক্ষ থেকে সম্মান দেবেন, আপনার তো জাহান্নামী হবেন। আপনার কি অধিকার আছে? বাল্যকালে নবী হইলেই কি তারা শ্রেষ্ঠ নবী হয়? মুসা আলাইহিস সালাম কি বাল্যকালে নবী হয়েছে? মুহাম্মদ সাল্লাম বাল্যকালে নবী হন নাই? ইব্রাহিম আলাইহিস সালাম বাল্যকালে নবী হন নাই? তো বাল্যকালে নবী হইলে কি শ্রেষ্ঠ নবী হয় নাকি তারা? তাহলে আমার নবীকে বাল্যকালে নবী বানাবার আপনার এত আগ্রহ কেন, যেটা কোরআনে নাই? কাজে কোরআন থেকে বিষয়গুলো আপনারা দেখেন। আসলে আমি চাই না যে এই সমস্ত বিষয় নিয়ে আমি কথা বলি, কিন্তু আপনারা প্রশ্ন করেন বা আমার শ্রোতারা অনেক সময় বিভ্রান্তির মধ্যে পড়ে যে আসলে কি আমরা বিশ্বাস করব, এই জন্য আমি বলতে বাধ্য হচ্ছি। তো যাই হোক, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কোরআন থেকে প্রমাণ উপস্থিত করলাম। সব কথাগুলো কোরআনে আছে, যে তিনি কখন নবী, সব কোরআনে আপনি দেখলেন স্পষ্ট বলা আছে। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।